হ্যাঁ, এই যে কজ, তার মানে ওয়াই ওয়ান কি হবে? কজ একবার ডিফারেন্সিয়েট করলে কি হবে? এখন আসতেছি কজেরটা। একবার ডিফারেন্সিয়েট কি হবে? কজের ডিফারেন্সিয়েট করলে minus sine a x plus c, আর তো এ আসবে, যেহেতু যাকে এক্স ধরছি সে এক্স না, তো minus a sine a x plus c। একবার ডিফারেন্স করলাম, দুইবার ডিফারেন্স করলে কি হবে? মাইনাস এ হবে, সাইনের ডিফারেন্স করলে কি হবে? Cos a x plus c, যাকে এ ধরছি সে তো এ না, সো একে নিয়ে আসবে। এটা কি হবে? Minus a square cos a x plus c। Third time differentiate করলে কি হবে? মাইনাস এ কস কে ডিফারেন্স করলে minus sine a x plus c, sorry minus আসবে, তারপরে sine a x plus c, তারপরে যাকে ডিফাইন করছি সে তো এক্স না, সে হচ্ছে এক্স প্লাস সি, ডিফাইন করলে এ আসবে, আর এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, এই এ, আচ্ছা এই দুইটা এ মিলে তো এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার আসবে, এই স্কোয়ার তো সামনে, তাহলে এটা এ কিউব, আর কি এখানে আসবে sine a x plus c, four হইলে কি হবে? A cube cos a x plus c, a আসবে, এটা কি a to the power four, আর এটা কি cos a x plus c। এখন দেখো যেহেতু এটা কিসের কজের, তার মানে সবগুলাকে কজের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো চলো প্রকাশ করি। এটার কি এইখানে যেরকম ব্যাখ্যা করে বুঝাইছি এরকম ব্যাখ্যা না করি, কারণ তোমরা এমনি বুঝতে পারবা, না বুঝলে এটা যেরকম এটাও মিললে এরকমই হয়। সো সাইন থেকে আমরা কিসে যাব? কজে যাব। আমার সবকে কজের মাধ্যমে প্রকাশ করা, তাহলে লিখবো কজ, লিখলাম কজ। কজ লিখলে কজ থেকে সাইনে যাইতে হইলে আমাদের পাই বাই টু এর বিজোড় গুণিতক এক ধরলাম, তারপরে কি আমার কি আসতে হবে? মাইনাস আসতে হবে। Pi by two minus a x plus c যদি দিয়ে দেই, minus a x plus c যদি দিয়ে দেই, আর এখানে কি আছে? এ আছে। এটা কি পাই বাই টু মাইনাস কি ফার্স্ট চতুর্ভাগ, ফার্স্ট চতুর্ভাগে কজ কি পজিটিভ, তার মানে পজিটিভ সাইন চলে আসবে, positive sine a x plus c চলে আসবে। আমার দরকার কি নেগেটিভ। নেগেটিভ কখন হবে? যদি এখানে পাই বাই টু প্লাস দিয়ে দিই, প্লাস দিলে কি হবে? নেগেটিভ হবে। প্লাস দিয়ে দিলে নেগেটিভ হবে, কেন কি পাই বাই টু প্লাস মানে সেকেন্ড চতুর্ভাগে, সেকেন্ড চতুর্ভাগে কজ কি? কজ হচ্ছে নেগেটিভ, তখন নেগেটিভ আসবে। আগেরটায় দেখো, আগেরটায় আমাদের সেকেন্ডটা দেখে, এইটা দেখে প্রথমটার চিহ্ন নির্ধারণ করা লাগছিল কি প্লাস, বাট এইটাই আমার প্রথমটাই কিন্তু চিহ্ন নির্ধারণ করে দিছে, এখানে পাই বাই টু প্লাস হবে, প্লাসই হবে। বুঝতে পারছো? হ্যাঁ। সো এখন পরেরটা কি এ স্কোয়ার, তাহলে এটা কি হবে cos two dot pi by two plus a x plus c। কিভাবে হয়েছে তোমরা একটু নিচ থেকে চিন্তা করে নিও। এটা কি হবে cos three pi by two plus x plus c, এটা কি হবে a to the power four cos 4 pi by 2 plus a x plus c। তাহলে এটা ফোরতম, এন তম কি হবে? যখন চার এর পাওয়ার চার, যখন এন এর পাওয়ার এন, আর কজের ভিতর কি এন পাই বাই টু, যখন চার তখন চার, এন আর পাই বাই টু তো সাথে আছে, আর এ এক্স প্লাস সি অলওয়েজই আছে। এটাই অ্যান্সার। এমসিকিউ কিভাবে আসে? এমসিকিউ বলে দেয় যে ওয়াই এন ইকুয়ালস টু কত, যেখানে y equals to cos 5x plus 10। So answer কি হবে? yn হবে a to the power n, তার মানে 5 to the power n cos n pi by 2 plus 10, 10 না সরি, x plus c, x কি 5x plus 10। হ্যাঁ, বুঝা গেছে? হ্যাঁ, এগুলো একদম ইজি। আমি চাই এগুলো কোনো একদিন কিসে আসুক, বোর্ড পরীক্ষায় আসুক, কারণ ম্যাক্সিমাম এটা কি করে মুখস্থ করে। বাট বোর্ড পরীক্ষা বলতে আমি সৃজনশীল বুঝাইতেছি, সিকিউ আসলে তো মুখস্থ বুঝাইলে, মুখস্থ দিলে কতই বা মার্কস পাবে, হাইয়েস্ট এক পাবে ডাইরেক্ট এটা দিয়ে দিলে। বাট এরকম প্রসেস ওয়াইজ আগাইতে হবে। আমি আশা করবো তোমরা এগুলা পারবা, এমনি একদম ইজি। এটা কি সাইনের দুইটা গুণফল আছে, বাট এটা গুণফলটা সূত্রে আমরা কনভার্ট করে করি। সো হাফ দ্বারা গুণ করলাম, দুই দ্বারা গুণ করলাম। So two sine A cos B এর ফর্মুলা কি ছিল মনে আছে? ফর্মুলাটা ছিল তাহলে cos A minus B, A কি ধরলাম x, x minus three x মানে minus twice x minus A plus B cos four x, তার মানে আলটিমেটলি কি আসতেছে half cos minus twice x মানে cos twice x minus half আবার গুণ দিয়ে দিলে হাফ cos ফোর এক্স। তাহলে এইটার এনতম অন্তরজ কি হবে? Ddx of cos twice x minus sorry half, এটা কি এনতম অন্তরজ কি হবে? প্রত্যেকটার সাথে দিয়ে দিতে পারি Differentiation নিয়ম অনুযায়ী। তাহলে হাফ আসবে, যেহেতু কনস্ট্যান্ট বাইরে লিখে দিলাম, ddx of x to the power n x to the power n কি হবে cos twice x minus half ddx of x to the power n x to the power n cos 4x। So half থাকলো, এটার এনতম অন্তরজ কি পরীক্ষার হলে তোমরা নিজে বের করো, বাট আমি যেহেতু আগে করে আসছি, সো এটা এনতম অন্তরজ কি হবে 2 to the power n cos n pi by 2 plus twice x। এখানে কিন্তু কোনো সি টার্ম নাই, সো এখানে সি টার্ম আসতেছে না। এইটা মাইনাস হাফ, এটা কি 4 to the power n, 4 to the power n Cos n pi by 2 plus 4x, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলা কই থেকে আসছে? এই যে আমরা একটু আগে ফর্মুলা দেখছি, এখন কিন্তু আমি মুখস্থ বসাইছি, কারণ কি একটু আগে আমি করছি। এটা হচ্ছে একটা formula 3 sin x minus 4 sin cube x cos 3x হচ্ছে 4 cos cube x minus 3 cos x। এটা মুখস্থ করবা। এই যে এইটাকে ফর্মুলায় লিখতে হলে 4 লাগবে, আর 1/4 দ্বারা গুণ দিলাম, সো 1/4 4 cos cube x কি হবে? Cos cube x, sorry এইটা দরকার, এটা কি হবে? Cos 3x plus 3 cos x। তো এইটার n তম অন্তরজ কর্তা, বাদ বাকি HW। হ্যাঁ, 1 মিনিট আছে, মিটিং শেষ হয়ে যাবে। কার কোয়েশ্চেন আছে? আজকে ক্লাস শেষ।